رب زدني علما।
বিসমিল্লাহির রহমানির রহিম। রমজানুল মোবারক আসি আসি করছে, মানুষের সময়ও দামি হয়ে যায় এবং আমাদের সময় দামি হয়ে যায়। তো এই জন্য আমি একটি কোর্সের শুরু করেছি তাফসির কোরআন সম্পর্কিত, আর যা ইউটিউবে ইনশাল্লাহ চালানো হবে। এই কোর্সের বৈশিষ্ট্য হবে যে এতে প্রথমে কিছু ক্লাস হবে যেগুলো আরবি গ্রামারের ওই অংশ শেখানো হবে যাতে আপনার কোরআন বুঝে আসে। অনেক বেশি গভীরে যাব না আমি, সাধারণ মানুষের জন্য অনেক আসান তরিকায়, অনেক আসান উদাহরণের সাথে আরবির এতটুকু আরবি আপনাকে শেখানো হবে যে যখন আপনি কোরআন মাজিদের তিলাওয়াত করেন তো আপনার কোরআন কোরআনেরই ভাষায় বুঝে আসে। সেই আরবি গ্রামারের কিছু অংশ, কিছু ক্লাস হবে তাতে ওই ক্লাসগুলো শেখার পর আমরা সরাসরি তাফসির পড়া শুরু করব, কোরআনে মাজিদের পারা পড়া শুরু করব। আর তাতে প্রথমে আমরা সবার আগে 30তম পারা পড়ব। তো তাতে এরপর আপনি যে আরবি গ্রামার পড়ে থাকবেন ক্লাসগুলোতে, সেই প্র্যাকটিসও আমরা করতে থাকব। তো এটা সব ধরনের বয়সের লোকদের জন্য, পুরুষ এবং নারীদের জন্য, বরং এটাতে যদি সেই সকল বাচ্চারাও থাকে 7 বছরের নিকটবর্তী, তাদেরও বুঝে আসবে ইনশাআল্লাহ। তো ফ্যামিলির জন্য, মানুষের জন্য, যারা অফিসে কাজকর্ম করে থাকে, স্কুলে পড়নেওয়ালা ছেলেরা, যারা ইউনিভার্সিটিতে পড়নেওয়ালা ছেলে মেয়েরা, সবার জন্য এটা ইনশাল্লাহ সহজ কোর্স হবে। তো আপনারা সম্মানিত সবাই খুব বেশি অংশগ্রহণ করুন। এটার সবচেয়ে বড় ফায়দা আপনাদের হবে ইনশাল্লাহ, যেটা যে যদি আপনারা এই কোর্সটা করেন আর এই যে আরবি গ্রামারের কিছু ক্লাস আমি নিব, এরপরে যখন আপনি কোরআনের তাফসির পড়বেন, যা আমি পড়াবো ইনশাআল্লাহ, তো সেভাবে যখন আপনি তাফসির পড়বেন ওই গ্রামারের আলোকে, সেই গ্রামারের উসুলগুলোকে সামনে রেখে, তো যখন আপনি ওই তাফসির লেকচারগুলো পড়বেন না, তো ইনশাআল্লাহ আপনি যে কোনোখানে কোরআন তেলাওয়াত যখন করবেন অথবা শুনবেন, তো আপনার কোরআন আরবিতে ইনশাআল্লাহ বুঝে এসে যাবে। এটা অনেক বড় ফায়দা এবং আপনার আল্লাহর কালাম সেই ভাষায় বুঝে আসা শুরু হয়ে যায় যে ভাষায় নাজিল হয়েছে। তো আল্লাহ তাআলার রহমতে আমার আশা যে আমাকে আসান তরিকায় সম্পূর্ণ করা তৌফিক দেন এবং মানুষকেও আল্লাহ তাআলা বেশি থেকে বেশি ফায়দা উঠাতে তৌফিক দেন। আমি প্রথম রমজান থেকে ইনশাআল্লাহ এই কোর্সকে পাবলিশ করা শুরু করে দিব এবং প্রথম রমজান থেকে ইনশাআল্লাহ আপনি ইউটিউবের চ্যানেলে দেখতে পারবেন এবং সময় কোনটা হবে সেটা পরে অ্যানাউন্স করা হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক আতা ফরমান।